Welcome to day nineteen of twenty-one days personality development challenge and today is skill day. আপনি একটু পাঁচ বছর পেছনে যান এবং চিন্তা করেন পাঁচ বছর আগে থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আপনি কতগুলো স্কিল শেখার জন্য প্রিপারেশন নিয়েছিলেন বা প্ল্যান করেছিলেন। আমি বলবো ভিডিওটা এখানে পোজ করে কাগজ কলম নিয়ে ঝটপট লিখে ফেলুন, একটা লিস্ট তৈরি করে ফেলুন যে আপনি কতগুলো স্কিল এখন পর্যন্ত শেখার জন্য প্ল্যান করেছিলেন। তারপর অপর পাশে এখন পর্যন্ত আপনি কয়টা স্কিল শিখতে পেরেছেন তা লিখুন। মোস্ট প্রবাবলি অপর পাশে যে লিস্টটা তৈরি হবে ওই লিস্টটা ফাঁকা থাকার সম্ভাবনাই বেশি, কারণ আমরা প্ল্যান করি অনেক, প্রিপারেশন নিই অনেক কিছুর জন্য, বাট দিন শেষে দেখা যায় যে কিছুই করা হয় না। এই মুহূর্তে আমাদের হাতে পৃথিবীর যে কোনো সময়ের তুলনায় সবচেয়ে বেশি পরিমাণ সোর্স আছে শেখার জন্য। আপনি চাইলেই এখন বই কিনতে পারতেছেন, আপনার আশেপাশে লাইব্রেরিতে ইনাফ বই রয়েছে, যে কোনো বিষয়ের যে কোনো ধরনের বই আপনি পেয়ে যাবেন। যদি আপনি লাইব্রেরিতে না যেতে চান, পৃথিবীর সকল স্কিলের পিডিএফ বুক এখন আপনি অনলাইনে পেয়ে যাবেন, তাও আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তারপর আসবে আমাদের সবচেয়ে বড় এডুকেশন ফিল্ড ইউটিউব। ইউটিউবে আপনি যা খুশি তা সার্চ করেন, আপনি যদি ওই রিলেটেড কোনো কোর্স না পান, ওই রিলেটেড কোনো ইনফরমেশন না পান, দেন আমাকে বললেন। ইউটিউবে বর্তমানে সব কিছু আছে, ইচ অ্যান্ড এভরিথিং। সো এই মুহূর্তে আপনার যা দরকার তা হচ্ছে শেখার আগ্রহ, শেখার ইচ্ছা। আপনি গুগলে আর্টিকেল পড়তে পারেন, আপনি পিডিএফ বুক পড়তে পারেন, আপনি হার্ড কপি পড়তে পারেন, আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারেন। সো শেখার অপশনের অভাব নাই, আমাদের যে জিনিসটার অভাব তা হচ্ছে ইচ্ছা, আগ্রহ। আর আজকের দিনে মূলত আপনাকে ওই আগ্রহটাকেই জাগিয়ে তুলতে হবে। কোনো কিছু শেখার জন্য যা প্রয়োজন তা হচ্ছে প্রথমত স্টার্ট করা। আপনি যাই শিখতে চান, আপনি যতই প্ল্যান করেন, যতই প্রিপারেশন নেন, আপনি যদি স্টার্ট না করেন আপনার রেজাল্ট কিন্তু জিরোই থাকবে। So at first you have to start. Start করার পর আপনার টার্গেট থাকবে গো ডিপার। আপনি একবার শুরু করছেন, তারপর ধীরে ধীরে ডিপ যেতে থাকবেন। তারপর আমাদের যে চ্যালেঞ্জটা আসবে তা হচ্ছে প্রোক্রাস্টিনেশন। আর প্রোক্রাস্টিনেশন বিট করার জন্য যা প্রয়োজন তা হচ্ছে প্রোডাক্টিভিটি। আপনাকে প্রোডাক্টিভিটি বাড়াতে হবে। প্রোডাক্টিভিটি রিলেটেড অলরেডি আমাদের একটা লেসন কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড হোপফুলি আপনারা নিয়মিত তা প্র্যাকটিস করে আসতেছেন। So you can beat it. So আপনি যখন প্রোডাক্টিভলি নিয়মিত কোনো একটা স্কিল শিখে যাবেন, তা শেখা আপনার জন্য কিন্তু খুব একটা কষ্টকর হবে না। আপনি প্রতিদিন অল্প অল্প করে যদি সময় দেন, তাতেই কিন্তু কাজ হয়ে যাবে। এরপর আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আসবে, তা হচ্ছে ল্যাক অফ কনসিস্টেন্সি। আপনি হয়তো কোনো কিছু শেখা শুরু করলেন, তারপর পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন পর্যন্ত ট্রাই করে গেলেন, অনেক কিছু অলরেডি শিখে ফেলেছেন, বাট তারপর যদি আপনি ওই পথটা হারিয়ে ফেলেন, আপনি যদি ছিটকে পড়ে যান, তবে কিন্তু আপনার সকল কষ্ট মাটি হয়ে যাবে। So you have to be consistent. আপনি তিরিশ দিন কনসিস্টেন্ট ছিলেন, তারপর আরও তিরিশ দিন আপনাকে কনসিস্টেন্ট থাকতে হবে, তারপর আরও তিরিশ দিন আপনাকে কনসিস্টেন্ট থাকতে হবে। এইভাবে যখন আপনি বছর দুই বছর নাগাদ কোনো কিছুতে কনসিস্টেন্ট থাকতে পারবেন, যে কোনো স্কিলে প্রতিদিন অল্প একটু সময় করে, আধা ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা করে যদি আপনি প্রতিদিন সময় দেন এবং এক বছর নাগাদ কোনো একটা স্কিলে আপনি কনসিস্টেন্ট থাকেন, you can easily master the skill. আপনার আগামীকালকের টাস্ক হচ্ছে আপনি এতদিন পর্যন্ত যেসব স্কিল শেখার জন্য প্ল্যান করে আসছিলেন, অথবা হয়তো আপনার মাথায় এখন একটা প্রেজেন্ট প্ল্যান থাকতে পারে যে আপনি কোনো একটা স্কিল শিখতে চাচ্ছেন, কিন্তু শুরু করতে পারতেছেন না। আপনি আগামীকালকে শুরু করে দেবেন, নো সেকেন্ড থট, দ্বিতীয় কোনো ধরনের চিন্তা করার প্রয়োজন নাই, আপনি জাস্ট শুরু করে দেবেন। তারপর প্রোডাক্টিভলি ওই স্কিলটা শেখা শুরু করবেন, কনসিস্টেন্টলি ওই স্কিলটা শেখা শুরু করবেন। যে কোনো স্কিল হতে পারে, it could be cooking, it could be driving, it could be any digital skill, আপনি জাস্ট শেখা শুরু করে দিবেন। সো আজকের দিনটার উদ্দেশ্য হচ্ছে আপনাকে কোনো একটা স্কিল শেখার জন্য শুরু করানো। জাস্ট এরকম না যে আপনি একদিনে কোনো একটা স্কিল শিখে ফেলবেন, আপনি জাস্ট শুরু করবেন, দেন কন্টিনিউয়াসলি শিখে যাবেন। দেখা গেল যে আপনি আগামীকাল শুরু করছেন, বাট দুই দিন পর আপনি তা আবার বন্ধ করে দিয়েছেন, তবে কিন্তু স্কিলডের মহত্ব আর রইল না। সো আপনাকে শুরু করতে হবে অ্যান্ড কন্টিনিউয়াসলি ওইটা শিখে যেতে হবে। আবার এরকম অনেকেই আছেন যারা বেশ কিছু স্কিল জানেন, বাট কোনোটাতে আসলে মাস্টার না, কোনোটাই বেশ ভালোভাবে জানেন না, মিডল পর্যায়ে আছেন সব কিছুর ক্ষেত্রে। এক্ষেত্রে যদি আপনারা নতুন কোনো স্কিল শুরু না করতে চান, that's fine. আপনি যে স্কিলটা অলরেডি জানেন, মোটামুটি জানেন, ওইটার পেছনে আপনি আগামীকালকে থেকে আবার কাজ করা শুরু করুন, যাতে করে আপনি ওইটাতে মাস্টার করতে পারেন, যাতে একটা সময় আপনি ওইটাতে লিডিং পর্যায়ে থাকেন। সো আপনি আগামীকালকে যে স্কিলটা শেখা শুরু করবেন তা আপনি আপনার ডায়েরিতে লিখে ফেলবেন এবং কালকের তারিখটাও লিখবেন যে আপনি এত তারিখ থেকে স্কিলটা শেখা শুরু করছেন। আর ওই তারিখের পেছনে আপনি এক বছর পরের বা দেড় বছর পরের আরেকটা তারিখ লিখবেন। অ্যান্ড আপনি আলটিমেটলি দেড় বছর পরে ওই স্কিলটা নিয়ে কোথায় পৌঁছাতে চান বা ওই স্কিলটার কতটুকু শিখতে চান তা লিখে ফেলবেন। তারপর ওই পেজের একটা ছবি তুলে আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন, আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, এবং আপনি চাইলে ফেসবুক এবং ইনস্টাগ্রামে স্টোরিতে আমাকে ট্যাগ করে পোস্ট করতে পারেন। দেখা হবে আগামীকাল।